গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন সকালবেলা উঠে পড়লাম তাড়াতাড়ি, আজকে ছেলের পরীক্ষা আছে, আজকে ইংলিশ পরীক্ষা, তা ওর জন্য তো তাড়াতাড়ি করে রান্না করে দিতে হবে। তা আমি সব কোটা বাটা করে রান্নাঘরে যাব আগে, তারপরে আজকে পরে স্নানে যাব, স্নান করে পরে পুজো করতে যাবো। আগে ছেলেকে স্কুলটা একটু পাঠিয়ে নিই, কেন ওর পরীক্ষা রয়েছে। আর বর্ষার জন্য ঘরে সব জামা কাপড় মেলে রাখতে হচ্ছে, কিছু করার নেই, এত বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, বৃষ্টি হয়েই যাচ্ছে, একদম ওয়েদার পুরো মেঘলা, পুরো মেঘলা ওয়েদার। তা যাই কোটা বাটা করে রান্নাঘরে যেয়ে রান্নাটা সেরে ফেলি। এই যে পোপো এখন দুপুরে খাবার খেতে বসেছে, একদম শুয়ে শুয়ে খাচ্ছে। বাবা এখনও কোনো দিক ওকে ডাকলেও তাকাবে না, এখনও ডাকলেও তাকাবে না, ও খাওয়ায় ব্যস্ত। আর এই যে খেলায় ব্যস্ত, ও বল ছাড়া আর কিচ্ছু চেনে না। কিরে বল কই, বল অপুকু, বল কই? হুম, বল নিয়ে এসছে। আর আজকে রান্না আমার করা হয়ে গেছে। এখন রান্না করেছি এই বাঁধাকপি, ছেলে খেয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে। আর এই যে বাঁধাকপি আর ভাত, তার সঙ্গে বেগুন ভাজা আর কটা ভেন্ডি ভাজা আছে। যেহেতু মেয়ে ওদের সবার খাওয়া হয়ে গেছে, এখন আমাদের ওর আমার রয়েছে, আমার শাশুড়িরও খাওয়া হয়ে গেছে, তা আমাদের দুজনের মতন রয়েছে। আর এইখানে করেছি ঝিঙে দিয়ে ডাল, সাদা জিরা ফোড়ন দিয়ে ঝিঙে দিয়ে ডাল করেছি। এই যে এই হচ্ছে আজকে রান্না। বাহ, চয়নের সঙ্গে ঝগড়া করে, ঝগড়া করে। ওই দেখ, ওই দেখ, বকা দেয়। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওকে বকা দিচ্ছে। ওই যে ওই চয়ন চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে আয় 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 আয়। এই চয়ন কি বাড়ি যাবে না নাকি তোর সঙ্গে থাকবে রে? লেজটুকু নাড়িয়ে আরে গিরিলের ফাঁক দিয়ে ঢুকে গেছে। এখন চয়ন বাড়ি যাবে, আয় আয় চলে আয়। লেজটুকু টং টং করে নাড়িয়ে যাচ্ছে। যা টাটা করে দে। চিল্লাবে চিল্লাবে। যা চলে গেল চয়ন। এবার বয়, খাওয়া হয়ে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার। এই দেখ পুকু শুয়ে রয়েছে, ঠান্ডাতে একদম টান টান হয়ে শুয়ে রয়েছে, দেখেছিস? তোর খবর কি?
আর আমি পুজো দিতে গেছিলাম, সবাইকে প্রসাদ দিলাম, পুজো দিয়েই আসলাম। তা এসে দেখছি যে Puku Popo শুয়ে পড়েছে। আমার অনেকটা বেলা হয়ে গেছে পুজো দিয়ে আসতে, তা ওদের দেখাই ওরা কি করছে। আমার আওয়াজ শুনে উঠে পড়েছে, এখানে শুয়েছিল। ও বাবা, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, দুপুরবেলা ঘুমাতে হয় তো শোনা। ও বাবা, হুম, ওই দেখো ভাইয়া ঘুমিয়ে পড়েছে। আমি এসে দেখছি পোপো ঘুমাচ্ছে, পুকুও শুয়েছিল, আওয়াজে উঠে গেছে। এই যে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর এই যে পুকু, আমি এসছি ঠাকুরঘর থেকে, এখন আমার পিছু পিছু ঘুরবে। ওই দেখ সবাই ঘুমিয়েছে, ওই দেখ দিদি, বাবা, দাদা সব ঘুমাচ্ছে, শুয়ে রয়েছে। হ্যাঁ, তুই ঘুমাচ্ছিস না কেন পুকু? আমিও তো এখন একটু বিশ্রাম নেব। হুম, এখন খাবো, আমি একটু ভাত খাবো, খেয়ে তারপরে একটু শোবো, বিশ্রাম নেবো। হ্যাঁ, তুমি শুয়ে পড়ো, তোমার তো খাওয়া হয়ে গেছে বাবা, শুয়ে পড়ো, অনেক বেলা হয়ে গেছে, একটু ঘুমাও ঘুমাও। হুম, কোথায় শোবা? আরে সারা ঘর ঘুরে বেড়াবে, কোথায় যাচ্ছে শুতে কে জানে। কোথায় যাচ্ছ? একটু ঘুমাও। এখন বল খুঁজলাম, বুঝতে পেরেছি তোমার মন বল বল করছে। বল খেয়ে বার করলাম, এখন খেলবো না, আমি এখন ভাত খাবো। বল খুঁজছে, ঘুর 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 ঘুর। এখন বাজে সাড়ে দশটা। আমাদের ওকে ফোন করেছিলাম যে রাতটা আসার সময় একটু ফুচকা নিয়ে এসো, খুব ফুচকা খেতে ইচ্ছে করছে। এই ফুচকা, টক আর এখানে আলু মাখা, এখন ফুচকা খাবো। আর এই যে চলে এসছে আমাদের পুকু, বল নিয়ে চলে এসছে। বাবা এসছে, এখন ওর বল দরকার, এখন খেলবে। কই বাবা, কই বাবা? বল নিয়ে চলে এসছে। এখন রাত্রিবেলা ডিমের অমলেট আর তার সঙ্গে ডালিয়া। এখানে মেয়ে, আমি আর ওর বাবা খাবো, তাই আজকে আমাদের তিনজনের ডালিয়া। আর এই যে ডিম নিয়ে নিয়েছি, এখন অমলেট করে নিচ্ছি। আর এই যে আমাদের পুকু, ওই যে আর একজন আসছেন, হেলতে দুলতে আসছেন। কিরে ঘুম নেই তোদের? শুধু দুষ্টুমি বল। রান্না করে কি? আমি এখন রান্না করছি, যাও ঘরে যাও। ওই দেখো দাদাভাই বসে আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওতে একটা লাইক করে দিও। তাহলে এখনকার মতন বাই।